যাক ভালোই হয়েছে তুমি চলে এসেছো। আচ্ছা তুমি একটু ওয়েট করো, আমি ওয়াশরুম থেকে আসছি, কেমন? আর প্লিজ ভুল করেও এই রুমে যেও না। আসলে কি হয়েছে বলো তো, আমার অনেক জিনিসপত্র এই রুমের মধ্যে রাখা, মানে কাইন্ড অফ স্টোর রুম এটা, বুঝছো? আর তুমি তো জানো স্টোর রুমে টিকটিকি, তেলাপোকা আরও অনেক কিছু থাকে, তুমি দেখলে ভয় পেয়ে যাবে। যেও না কেমন, একটু দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি এখানে দাঁড়াচ্ছি। এই রুমে এমন কি আছে যে হাসান আমাকে ওই রুমে যেতে না করছে? একবার গিয়ে দেখি তো কি এমন জিনিস রাখা আছে এই রুমে।
তানিয়া, কি ব্যাপার, কোথায় যাচ্ছ?
না কোথাও না, আসলে আমার না একটা ইম্পর্টেন্ট কাজের কথা মনে পড়ে গেছে, কলও আসছে, আমার এক্ষুনি যেতে হবে। আমি বরং আজকের মতো যাই। হ্যাঁ।
আরে এক্ষুনি যেতে হবে মানেটা কি বলো তো? আমরা না প্ল্যানিং করলাম আমরা দুজনে মিলে একসঙ্গে কফি খাবো, আর তুমি বলছো এভাবে চলে যাবে, কোনো সমস্যা?
কফি? ও হ্যাঁ, কফি, কফি তো খাবো, তবে আজকে না। হ্যাঁ, আমার ইমার্জেন্সি কাজ পড়ে গেছে, ওখানে যেতেই হবে। আমি তো তোমার সাথে অন্য কোনো দিন কফি খেতে পারবো, তাই না? আজকে বরং যাই, পরে কথা হবে, কেমন?
কিন্তু এভাবে হঠাৎ করে চলে যাওয়ার মানেটা কি? কিছু হয়েছে?
না কিছু হয়নি। কি হবে, কিছুই হয়নি, এমনিতেই ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে তো আমাকে যেতেই হবে। পর এক সময় আমরা দেখা করে নেবো, কেমন? আমি কন্ট্যাক্ট করছি তোমার সাথে ফোনে। হ্যাঁ আমি যাই এখন। হ্যাঁ বাই।
কি হলো ব্যাপারটা? সব কিছু তো ঠিকঠাকই ছিল, বাই এনি চান্স ও আবার কোনো কিছু দেখে ফেলেনি তো?
Hello, police station.
Sir আপনি এখানে?
হ্যাঁ আমি। তোমার নামে কমপ্লেইন আছে, তুমি নাকি বাসার মধ্যে কাকে বন্দি করে রেখেছো?
কি বলছেন স্যার, আমি আমার বাসায় কেন কাউকে বন্দি করে রাখবো? আর এ ধরনের উল্টাপাল্টা কমপ্লেন আপনাকে কে দিল?
আমি ডেকেছি ওনাকে।
তানিয়া তুমি?
স্যার আমি আপনাকে কল করেছিলাম, আসলে ঘটনাটা হচ্ছে।
আর এসব দেখার পরেই আমি আপনাকে কল করেছি তাড়াতাড়ি।
কি ব্যাপার, ও যা বলেছে সবকিছু কি সত্যি? তুমি কি সত্যি কি বাসায় কাউকে বন্দি করে রেখেছো?
স্যার আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে। আর তানিয়া, তুমি ভিতরে যে মানুষটাকে দেখেছো ওই মানুষটার কেউ না, আমার মা। আসলে স্যার মায়ের অ্যালজাইমার রোগ আছে।
ওনার অ্যালজাইমার বলে কি তুমি তাকে বাসায় বেঁধে রাখবা?
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি তো অযথাই আমাকে ভুল ভাবছেন। আগে আমার মুখ থেকে পুরো ঘটনা শুনুন, তারপর আপনার যা বলার বলেন।
দেখুন, আমি আপনার মায়ের ফাইলটা চেক করলাম। আপনার মা এখন অ্যালজাইমারের সেকেন্ড স্টেজে আছে। এখন তার প্রতি আপনাদের অনেক বেশি কেয়ারিং থাকতে হবে। আর যতটুকু পারবেন ওনার সঙ্গে টাইম স্পেন্ড করবেন, আর তাকে কখনো একা রাখবেন না, তার সঙ্গে সবসময় ভালো ব্যবহার করার চেষ্টা করবেন।
জি ম্যাডাম, আমি ভালো মতো খেয়াল রাখবো।
ঠিক আছে, এই নিন ফাইলগুলো।
স্যার আসলে মাকে দেখাশোনার জন্য আমি একটা নার্স নিয়োগ দিয়েছিলাম, কিন্তু নার্সের না ইমার্জেন্সিভাবে একটা ছুটির দরকার ছিল, এই কারণে আমি নার্সকে ছুটিতে পাঠাই। আর হঠাৎ করে আমার আর তানিয়ার প্ল্যানিং হয় আমরা দুজন মিলে একসঙ্গে কফি খেতে বের হবো। এদিকে মারও শরীরটা বেশ খারাপ, মাকে তো বাসায় একা রেখে যেতে পারি না, এই কারণে আমি মাকে রুমের ভিতরে রেখে দিয়েছিলাম যাতে মাও সেফ থাকে আর আমরাও আমাদের কাজটা করতে পারি। আমি তানিয়াকে নিষেধও করেছিলাম যে তানিয়া রুমে ঢোকার কোনো দরকার নেই। আর ও যখন আমার কথা না শুনে রুমের ভিতরে ঢুকলো আর ঢোকার পর মাকে ওই অবস্থা দেখতে পেলো, তখন স্বাভাবিকভাবে ও ভয় পেয়ে গেছিলো। তানিয়াকে আমি বোঝাবো কিভাবে যে মা আসলে অনেক বেশি অসুস্থ। আর তানিয়া, আমরা সবসময় চোখে যে জিনিসটা দেখি না সেটা সত্যি নাও হতে পারে। তুমি তো অযথাই আমাকে ভুল ভাবলে।
I am sorry, আসলে আমি তো তোমাকে ভুল বুঝেছি। আমার ওই ব্যাপারটা দেখার পরে তোমার সাথে কথা বলা উচিত ছিল, তোমাকে জিজ্ঞাসা করা উচিত ছিল, কিন্তু আমি সেটা না করে আসলে আমি ভয় পেয়ে গিয়েছিলাম, তো এই জন্য পুলিশ ডেকে ফেলেছি। I am really sorry.
It's okay. Shit, ওর হাত তো বাঁধা ছিল, হাত খুলে গেল কিভাবে?
এটা আবার কে? হ্যাঁ, তাহলে এটা কি তোমার বাবা নাকি?
এই খারাপ, কই যাস? এত পালানির শখ? হ্যাঁ
স্যার আপনি একে থানায় নিয়ে যান, আমি ওনাদেরকে হসপিটাল নেওয়ার ব্যবস্থা করছি।
ওকে যান, এখন চল, তোকে তোর মায়ের কাছে নিয়ে যাবো। আয়।
আরে কি হয়েছে আপনার ভাই? আরে এই কি হলো? Hello, ambulance.